হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
দারুণ, একবারে উড়া ধরা কালেকশন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতরে একদম উড়া ধরা কালেকশন, দারুণ কালেকশন আন্না, একদম ভাইরাল কালেকশন।
এই যে দেখেন, পুরা পুরাটা জুড়ে কাজ করা এবং একদমই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো বড় থাকতেছে তিন হাত প্লাস, সেরা মানে কালেকশন।
কম দামে সেরা মানের কালেকশন,
দেখেন
অনেক সুন্দর দেখেন,
একদম জিগজ্যাগ ডিজাইন। এগুলো অফার থাকতেছে মাত্র একশো টাকা গজ, একদম ধামাকা অফার, অনলি একশো।
অনলি একশো। যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন।
কালারগুলো দেখেন আর কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা কত সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে,
যার যেটা লাগবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এগুলো শাড়ি থেকে শুরু করে সাররা, গাররা, লেহেঙ্গা, গাউন, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস।
দেন কত সুন্দর কাজ, নেটটাও একদম সফট নেটের, একদম সফট নেটের ভিতর কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র একশো টাকা গজ থাকতেছে, একদম ধামাকা অফার।
অনেক সুন্দর দেখেন। তো যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম রিয়াল কালার। দেখেন মিশরি কালেকশন থেকে এত সুন্দর সুন্দর কালেকশন, এটা হচ্ছে Golden colour.
দেখেন এটা মানে গোল্ডেনের ভিতর, কালারটা আমি বলে দিচ্ছি তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। Golden colour.
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটারই আবার কালার আছে, এই যে অলিভ কালার, একদম সবার পছন্দের কালার অলিভ।
এটা হচ্ছে অলিভ কালার,
দেন মাল্টি সিকোয়েন্সের কাজ আছে, সুতার দিয়ে কাজ করা।
অনেক সুন্দর।
আবার এটারই আরেকটা থাকতেছে বাঙ্গি কালার,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বাঙ্গি কালারের ভিতর কনফার্ম করবেন।
কম দামে সেরা মানের কালেকশন নিতে পারবেন।
সেরা মানে কালেকশন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এই কালারটা দেন পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার,
এই যেটা তো আর বেশি ভাইরাল, এটা থাকতেছে একশো টাকা গজ।
এটাও থাকবে কিন্তু একশো টাকা পার গজ।
এটা যেন পাল করা আছে, গোলাপের কাজ অর্থাৎ পাল করা আছে,
যা আছে সবই কিন্তু একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে।
মাত্র একশো। নেভি ব্লু কালার, কালারটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, কারেন্ট নাই তো এই জন্য একদম রিয়াল কালারটা দেখতে পাচ্ছেন আপনারা। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এত এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন মাত্র একশো টাকা।
বিশেষ করে ভিডিওর মাঝে আরো বেশি ভাইরাল হলে যে গোলাপের ভিতর মানে প্রজাপতি ডিজাইন, এগুলো থাকতেছে একশো টাকা গজ।
এই যে এটা দেখেন প্রজাপতি ডিজাইন, এটা কিন্তু কি কালার ভাইয়া?
মিষ্টি কালার, ডিপ মিষ্টি।
মিষ্টি কালার। আচ্ছা, একটু অন্যরকম আসছে।
এই যেটা থাকতেছে অরেঞ্জ কালারের ভিতর।
যে এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। আপনারা যদি না বুঝতে পারেন আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
লাস্ট একটা কালেকশন দেখেন গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর। আরো
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কারেন্ট আসেনি, ওদের অটো।